Hello and welcome back to my channel Talk Story with Rimpa. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। প্রায় বহু দিন পর আমি আবারও মানে ব্লগ দিয়েছি এবং এই ব্লগটা ছিল আমাদের একটা ছোট্ট উইকেন্ড ট্রিপের। প্রতি বছরই গরমের ছুটি আর পুজোর ছুটি এই দুবারই আমি বাড়ি যাই। তো অনেক দিন ধরেই আর কি আমরা আমি আমার বা বন্ধু এবং আমি মিলে প্ল্যান করছিলাম যে বাচ্চাদের নিয়ে আমরা একটা উইকেন্ডtrip করতে পারি। সামহাও যে কোনো কারণে হয়ে উঠছিল না। তো ফাইনালি সেই ট্রিপটা আমরা প্ল্যান করেছি এবং এসপ্ল্যানেডের এখানে চলে এসেছি। এসপ্ল্যানেড থেকে আমাদের বাসটা ছিল, তো সেই বাসের জন্যই ওয়েট করছিলাম। তো যারা যারা এখনও গিয়ে আগের ব্লগটা দেখেননি প্লিজ ওখানে গিয়ে দেখে নিতে পারেন। আমাদের কোথায় যাচ্ছি কি যাচ্ছি সমস্তটা শেয়ার করব, তো সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন। আর জার্নিটা কেমন হচ্ছে সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, তো সাথে থাকুন আর দেখতে থাকুন। তো ফাইনালি আমরা এসপ্ল্যানেড থেকে জার্নি করে আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে আমাদের রিসর্ট। তো পৌঁছে পরে নিয়ে যে টুকিটাকি যেই সমস্ত প্রসিডিওরগুলো থাকে সেগুলো করে ঠরে নিয়ে রুম ট্যুরটা দিয়ে পার। তো এই ছিল আমাদের রুমটা। আমাদের দুটো রুমই নেওয়া দুটো রুম নেওয়া হয়েছিল দুজনের জন্য। আর রুমের সঙ্গে ছিল এই অ্যাটাচ ব্যালকানিটা ছিল, আর এই হচ্ছে পুরো ভিউটা ব্যালকানি থেকে। আর ওই দূরে যে দেখা যাচ্ছে সুইমিং পুল দেখা যাচ্ছে। আর আজকে বিকেলের আকাশটা দারুণ ছিল। যাই হোক, ফ্রেশ ট্রেশ হয়ে এবার আমরা একটু চা পকোড়া খেয়ে আর কী কী করলাম
করছে।
ওদের বলে গরম।
সমস্তটা শেয়ার করব, সঙ্গে থাকুন।
এটা এটা ওর রুম, আমার রুমটা ওখানে আছে। এখন আমরা খাবো, তাই এই রুমে এসেছি। আমরা সিনেমা রুমে দেখবো।
আমরা এখন ডিগবাজি খাচ্ছি, এবারে আসবে চা অ্যান্ড কি আসবে জানো, fish finger.
Fish finger, special Digha কা ফিশ ফিঙ্গার।
हम लोग চিকেন ক্যান্সেল কর দিয়া। ও মা, এই মারপিট হয়েছিল, এই আলো ভালোবাসাবাসি শুরু হয়ে গেল।
ও থাকবে, ওদের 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 যা ইচ্ছা।
এই আর চলো। দেখো জুতি দিদির ভাই।
যাকেই বকি কেউই আমাকে বলে যে, মানে আমি স্কুলেও যখন বকি সবাই বলে মিস ছোড় দিজিয়ে।
এই আরেকবার বল, একবার।
এই যে এই যে কি ব্যাপারটা কি? হ্যাঁ, বাবা যখন জানতে পারবে আমার ছেলের এই হাল করেছে তখন কি হবে? হ্যাঁ, আমি কি ছেড়ে দেবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেবো আমি? খুব বকো দেবে বাবা, করো না ভাই লেগে যাবে।
ভাইটাকে বলে
খুব বকো দেবে বাবা, আমি বকছি তো নাকি? হাসি মজা করছি নাকি? বকা দিচ্ছি না? বকা দিচ্ছি না
তোমার আকাশ আছে মেরে হাত দিয়ে।
কেন? ঠিক আছে ঠিক আছে। আচ্ছা তুমি খাবে তো ডিমের পকোড়া খাবে তো? বসো বসো বসো।
দেখ ডিমগুলো এসছে দেখ।
আরাম তো
তো আমাদের এখানে মোটামুটি চা পকোড়া দেখ খাওয়া কমপ্লিট হয়ে গেল। তো এবার আমরা একটু বেরোবো, বেরিয়ে দেখাচ্ছি আজকে আমরা অ্যাকচুয়ালি কোথায় এসছি। তো চলুন আর সাথে থাকুন।
করছি তো।
তো এখানে জায়গাটা দেখে মোটামুটি অনেকেই গেস করতে পেরেছেন, আর দূরে যে শব্দটা আসছে সেটা দেখেও বোঝা। তো আমরা এখন আপাতত এসছি হচ্ছে মন্দারমণিতে, দুদিন এখানে ছুটি কাটাবো বাচ্চাদেরকে নিয়ে। আর আজকে কী কী করলাম সেটা শেয়ার করছি, দেখতে থাকুন।
যাও বাবু, টাটা টাটা করো, টাটা করো।
টাটা আছি আছি, যাও যাও যাও, সামনে দেখো।
এই
গাড়ি চালাচ্ছে, কি আনন্দ হবে গাড়ি চালাচ্ছে।
এই আয় না,
ছেলেটা কোথায়?
ছেলেটা ওদিকে গেছে।
আর লাইট গুলো এই লাইট গুলো
কাঁদছো কেন? এই যে এই যে এখানটা একটু ঘুরিয়ে দিন না দাদা, দাদা এখানটা একটু ঘোরান, এখানটা ঘোরান, একটু ঘোরান, আরেকবার আরেক রাউন্ড ঘুমিয়ে যান না,
গাড়িটা মজা করে আমরা এখানেই আছি, তোকে ছেড়ে যাবো না।
একটু এগিয়ে নিয়ে আসেন, একটু এই একটা গোল পাক্কা দিয়ে দিন। এই তো এই তো আমি আছি, এই যে এখানে ঘুরবে। বাবা।
তো রিসর্ট থেকে বেরিয়ে আমরা একটু সমুদ্রের পাড়ে হাঁটাহাঁটি করে আর একটু কিছু অ্যাক্টিভিটিস বাচ্চাদেরকে নিয়ে করে ঠরে নিয়ে এবার আমরা আপাতত রাতের খাবারের জন্য রাতের খাবারের এখানে খেতে চলে এসেছি। আর এটা বেশ সুন্দর, এরকম চারিদিকে এরকম মাচা করে আর কি হোটেল করা আছে।
সমুদ্র থেকে তো সমুদ্র পাঁচ মিনিট হেঁটে, পাঁচ মিনিট হেঁটে।
পাঁচ মিনিট বললাম থেকে সিক্রেট প্যাসেজ।
এখন আমি ললিপপ খাবো, এত দাই এখন আমি ললিপপ খাবো।
এই তো নে বাবি, কথা বল দাদুর সাথে।
কি বাবা
এখন আমি ললিপপ খাবো, তখন আমি ললি ললিপপ খাবো।
কি বলছো, কি বলছো? গা না কি বলছো?
হ্যাঁ,
গা গাইস।
দাই ললিপপ খাবো, দাই। হ্যাঁ, দাই ললিপপ খাবো।
তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে রিসর্টের এখানে আমি একটু সুইমিং পুলে বসে আজকে দিনটা শেষ করলাম। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে please like share and subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।